যদি আমি নির্বাচিত হই একটা গরিবের একটা টাকা লুটপাট করতে দেওয়া হবে না ইনশাল্লাহ যদি আমি নির্বাচিত হই গরিবের একটা টিন আত্মসাত করা হবে না ইনশাল্লাহ যদি আমি নির্বাচিত হই গরিবের একটা কম্বল কোন অবস্থায় আত্মসাত কেউ করতে পারবে না সবচেয়ে আমরা গরিবের বড় বন্ধু কিন্তু কপাল পরা গরিব ওই চট টাকা মাসদের পিছনে ঘুরে যারা ওদের আপন তাদেরকে তারা খুঁজে পায় না আমি গরিবদেরকে বলবো একটা বারের জন্য আমাদেরকে পরীক্ষা করবেন ইনশাআল্লাহ গরিবরা রিক্সাওয়ালা ঠেলাওয়ালা শ্রমিক মজদুর তাঁতি কুলি ঋষি চাবার কুমার যারা আছেন ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ হন এবার অন্য কোনো ধোকাবাজি মার্কা চলবে না এবার মার্কা আমাদের হাত পাকা সবার মার্কা গরিবের মার্কা শান্তির মার্কা শান্তির প্রতীক ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক হাত পাককে কবুল করে। কেউ মিথ্যা মামলায় থাকবেন না ইনশাআল্লাহ। মিথ্যা হয়রানি চলবে না। জুলুম অপরাধ করতে দেয়া হবে না ইনশাআল্লাহ। এবার অকব্যাপদ্ধ ভাবে হাত পাকার জোয়ার সৃষ্টি হয়ে গেছে। ঠিক। হাত পাকার জোয়ার দেখে অনেক মার্কা পাগল হয়ে গেছে। বুঝছেন না? পাগল-দবল বকা শুরু করেছে। ইনশাল্লাহ বরিশাল এবার হাত পাকার বিজয় হবে ইনশাল্লাহ এই বিজয় কেউ ঠেকাতে পারবেন না ইনশাল্লাহ এর জন্য নহে সমাপ্ত কর্মদের অবকাশ কোথায় বিশ্রামের আমরা ইনশাল্লাহ মাত্র কয়েকটা দিন বারো তারিখ বিজয়ের পরে ইনশাল্লাহ বিশ্রামে যাব এর আগে আমাদের কাজ অব্যাহত চলতে থাকবে ইনশাল্লাহ কাজ চলতে থাকবে দাওয়াত চলতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন প্রিয় বরিশালবাসী আগামী বারো তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে তার মানে এই নয় যে এইটাই প্রথম নির্বাচন এর আগেও বহুত নির্বাচন আমরা দেখেছি নির্বাচন হয়েছিল উনিশশো সত্তর সনে উনিশশো নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরেও পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারেনি ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে এদেশের মানুষ যা কিছু ছিল সব নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল দেশ স্বাধীন করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে একত্তরে দেশ স্বাধীন করলাম বাহত্তরে সংবিধান রচিত হয়েছে তেহত্তরে নির্বাচন হয়েছিল যে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন ছিল না সুষ্ঠু নির্বাচন ছিল না পঁচাত্তরের ঘটনার পরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসলেন উনাশিতে নির্বাচন দিয়েছিলেন এরপরে জিয়াউর রহমান সাহেব বিদায় হওয়ার পরে একাশিতে একটা নির্বাচন হয়েছিল এরশাদ সাহেব সত্তার সাহেবকে বিতরিত করে ক্ষমতা বসেন সিয়াশি সনেকটা নির্বাচন হয়েছিল নির্বাচনের পরে আন্দোলন সংগ্রাম উনিশশো একানব্বই সালে নির্বাচনে প্রথম বেগম দিয়ে ক্ষমতা বসেছেন ভেবেছিলাম এবার মানুষ পাবে শান্তি পাবে কিন্তু উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে মানুষ মুক্তি পায় নাই শান্তি পায় নাই এরপরে উনিশশো ছিয়ানব্বই নির্বাচন হয়েছিল যেবার নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় এ এদেশের মানুষ ভেবেছিল এইবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু পাঁচ বছর যেতে না যেতে আবার সংগ্রাম আন্দোলন দুই হাজার এক যেই নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আমারও খালেদা জিয়া ক্ষমতায় বসলেন ভেবেছিলাম এইবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে তবে পাঁচ বছর যেতে না যেতেই আমারও আন্দোলন সংগ্রাম হঠাৎ খালেদা বিরাট থেকে মহিলুদ্দিন শক্তুদিন এসে আড়াই বছর ক্ষমতা চালালেন এরপরে 2008 এ নির্বাচন ছিল 55 নির্বাচন 2024 এ নির্বাচন ছিল নির্বাচন ছিল 15 নির্বাচন 2018 নির্বাচন ছিল 15 নির্বাচন 2024 এ নির্বাচন সম্পর্কে আমরা সবাই জানি যেহেতু মাত্র 2 বছর আগে হয়েছিল ঠিক বারবার নির্বাচন হয়েছে ক্ষমতায় বর্ষে কিন্তু কপাল পরা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই তে কিয়ামত পর্যন্ত কে বি সি তেও দাইছো ঠিক ইও সর বিও সিও খোটাও এ বসাও বি কি করবে কথা বলেন পুলিশ খোটাও বি বসাও সি কারণটা কি নেতা পরিবর্তন নাছে দলের পরিবর্তন নাছে নীতি আদর্শে পরিবর্তন হয় নাই এই 70 তে শুরু করে 2024 পর্যন্ত ঘুরে ফিরে এর পরিবর্তে বি বির পরিবর্তে সি এর জন্য আপনারাও ঘি হয়ে গেছেন হ্যাঁ এ দেশের মানুষের শান্তি এবং ভাগ্যের পরিবর্তন হবে না দুই নাম্বার মানুষ এক নাম্বার কাজ করতে পারে না যে ব্যক্তি চোখ সে মায়ের নাকে শোনাও চুরি করে নিয়ে যেটা সালেম ও বাবার সাথে জুলুম করে মায়ের সাথেও স্ত্রীর সাথেও যে তো আপশ ও জুলুম জালেম সবারের জুলুম করবে কিন্তু যে ব্যক্তি चोर না সে শত্রুকেও চুরি করতে পারবে না কারণ অবbaşı তো নাই কি নাই যে জালেম না সে শত্রুর উপর জুলুম করতে পারবে না কেন পারবে না বলেন কথা কয় না কি নাই যে জালেম সে অপরের সাথে জুলুম করবে যেহেতু তার কাজী জুলুম যে चोर নিজের আপনের থেকেও চুরি করবে যেহেতু অভ্যাসী চুরি কিন্তু যে ব্যক্তি চোর না সে সত্তর টাকাও চুরি করতে পারে না যে ব্যক্তি জালেম না সে শত্রুর সাথে জুলুম করতে এইটাই বাংলাদেশের মানুষ আজও বোঝে নেই এই সমস্যা এখানে আজও বাংলাদেশের মানুষ বুঝতে চাই গরিব দুঃখী মানুষ আমি আশ্চর্য হয়ে যাই গরিবদের প্রতি আজকে এখানে সবচেয়ে বেশি গরিবদের সমাগম হওয়া উচিত ছিল সবচেয়ে তাদের উপস্থিত বেশি দেখা উচিত ছিল এই গরিব গোষ্ঠী এই গরিবের সবচেয়ে বেশি উপস্থিত থাকা উচিত ছিল কেন যদি আমি নির্বাচিত হই একটা গরিবের একটা টাকা লুটপাট করতে দেওয়া হবে না ইনশাল্লাহ যদি আমি নির্বাচিত হই গরিবের একটা টিন আত্মসাত করা হবে না ইনশাল্লাহ যদি আমি নির্বাচিত হই গরিবের একটা কম্বল কোন অবস্থায় এত সাদ করতে পারবে না ঠিক সবচেয়ে আমরা গরিবের বড় বন্ধু কিন্তু কপাল পোড়া গরিব কপাল পোড়া গরিব ঠিক ওই ছোট টাকার বস্তার পেছনে ঘুরে ঠিক কিন্তু চাও ওদের আপন তাদেরকে তারা খুঁজে পায় না আমার গরিব পাওয়ারা আমরা তোমাদের সবচেয়ে বড় আপন আমাদের চেয়ে তোমাদের কেউ আপন হতে পারে না ঠিক যেহেতু আমাদের হাতের মধ্যে চুরির সাপ নাই অবৈধ স্পর্শ হাতের মধ্যে নাই যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে আমি বরিশালের কলনুগুলির চেহারাই পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ আজ চল্লিশ বছর আগে শুরু করা আশ্বস্ত করে কিন্তু আজ পর্যন্ত ওহি আলু কি তরকারি যে পহিলি তি সোয়াব্বি এক কবির দরবারে এক খাদেম ছিল তে কবি খিম্মত করতে করতে নিজের মধ্যে কবিতা ভাব চলে আসে তে কবি সাহেব বাছরবিতে লিখতেছে সুতুম সাজি জুপাকাগি জপহিলিতি সোাববি হয় বলে 500 রত্নাচার বিচারের প্রথম থেকে শুরু আজ ওই একই অবস্থায় চলতেছে কোন পরিবর্তন নাই এবার খাজম সাহেব আইসা দেখে এক অর্ধেক লেখা হয়েছে অনেক অর্ধেক লেখে নাই এখন খাজম সাহেব লিখতেছে সামনে ওহি আলু কি তরকারি যে পহলি দিয়ে সোয়াব দি হয় কবির দরবার আসার পরে প্রথম থেকে যে আলু তরকারি দিয়ে ভাত খাওয়া শুরু করছি আজও কপালে গোস্ত নাই আলু তরকারি চলতে আছে তা আপনাদের অবস্থা এক আলু তরকারি পরিবর্তন নেই আমি গরিবদেরকে বলবো একটা বারের জন্য আমাদেরকে পরীক্ষা করবেন ইনশাআল্লাহ গরিবরা রিক্সাওয়ালা ঠেলাওয়ালা শ্রমিক মজদুর তাতি কুলি ঋষি চাবার কুমার যারা আছেন ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ হন এবার অন্য কোন ধোকাবাজি মার্কা চলবে না এবার মার্কা আমাদের হাত পাকা সবার মার্কা গরিবের মার্কা শান্তির মার্কা শান্তির প্রতীক ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক হাত পাকে কবুল করে কমপক্ষে আমার কনস্টিটিউশনের মধ্যে কেউ মিথ্যা মামলায় থাকবেন না ইনশাল্লাহ কোন মিথ্যা মামলা থাকবে না মিথ্যা হয়রানি চলবে না জুলুম অপরাধ করতে দেয়া হবে না ইনশাআল্লাহ এবার ঐক্যবদ্ধ ভাবে হাত পাকার জোয়ার সৃষ্টি হয়ে গেছে হাত পাকার জোয়ার দেখে অনেক মার্কা পাগল হয়ে গেছে বকাবল শুরু করেছে ইনশাল্লাহ বরিশাল এবার হাত পাকার বিজয় হবে ইনশাল্লাহ এই বিজয় কেউ ঠেকাতে পারবেন না ইনশাল্লাহ এর জন্য নহে সমাপ্ত কর্মদের অবকাশ কোথায় বিশ্রামের আমরা ইনশাল্লাহ মাত্র কয়েকটা দিন বারো তারিখ বিজয়ের পরে ইনশাল্লাহ বিশ্রামে যাব এর আগে আমাদের কাজ অব্যাহত চলতে থাকবে ইনশাআল্লাহ কাজ চলতে থাকবে তাওয়ার চলতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন ঘরে ঘরে সবাইকে দাওয়াত দেব দাওয়াত দিয়ে সবাইকে হাত পাক করব ইনশাআল্লাহ হাত পাকা নির্বাচিত হলে বরিশালের জনগণ নির্বাচিত হবে হাত পাকা নির্বাচিত হলে মাজলুম মানুষ নির্বাচিত হবে হাত পাকা নির্বাচিত হলে গরিব দুঃখী নির্ত মানুষ নির্বাচিত হবে হাত পাকা নির্বাচিত হলে সাধারণ মানুষ নির্বাচিত হবে যদি হাত পাকা নির্বাচিত হয় মুসলিম বৌদ্ধ হিন্দু খ্রিস্টান সবাই নির্বাচিত হবে ইনশাআল্লাহ আসুন এবার ইনশাআল্লাহ হাত পাকায় সবাই ভোট দেব দাওয়াত দেব ইনশাআল্লাহ বারো তারিখ আল্লাহ কবুল করলে হাত পাখা পিপুল ফোটে বিজয় অর্জন করবে এখন আমরা গণসংখ্যা মার্কা আছে মুসলিম হিন্দুর মার্কা আছে বৌদ্ধ খ্রিস্টানদের মার্কা আছে ধনী গরিবের মার্কা আছে পুরুষ মহিলাদের মার্কা আছে কংসে মার্কা আসতে কয় আরো জোরে Allah kabul eder namal inşallah.